নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারাও ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও।
আজকের রেসিপি ডিম সয়াবিন। ডিম সয়াবিন আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু আজকের রেসিপিটা একটু অন্য ধরনের। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এখানে নিয়ে নিচ্ছি আমি দু প্যাকেট সয়াবিন। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো সয়াবিনগুলোকে। সয়াবিনগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে গরম জল থেকে ছেঁকে জলটা চিপে চিপে বার করে তুলে নেব। একটুখানি ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। সয়াবিন একটু গরম জলে ফুটিয়ে নিলে সয়াবিনের শক্তভাবটা চলে যায়, একটু নরম হয় আর ভেতরে তেল ঝাল মশলাটা ভালোভাবে স্যুপ করে। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু হলুদ আর ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে এইভাবে লাল করে ভেজে তুলে নেব। দেখুন, এই রকম লাল করে ভেজে তুলে নিতে হবে। এই তেলেই দিয়ে দেবো সয়াবিনগুলোকে, যেগুলো আমি ভিজিয়ে জল থেকে তুলে রেখেছিলাম সেই সয়াবিনগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সয়াবিন যেটুকুনো বা জল টেনে আছে বা জল আছে সেটা যাতে শুকিয়ে যায়। দিয়ে দেবো ওয়ান টিস্পুনের মতন হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে যখন জলটা পুরো শুকিয়ে আসবে, সয়াবিনের গায়ে জলটা থাকবে না, বোঝা যাবে, তখন ভেজে তুলে নেব। দেখুন সয়াবিনগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার দিয়ে দেবো আর একটু সাদা তেল, দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দেবো গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। খুব ভালোভাবে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন দিয়ে যখন সুন্দর স্মেল ছেড়ে দেবে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের সদস্য হননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দেব দুটো ডিম ফাটিয়ে। ডিম দুটোকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যেন ডিমের কাঁচা গন্ধটা না ছাড়ে। এইভাবে নেড়ে নেড়ে পুরো ডিমের সাথে পেঁয়াজটাকে ভেজে নিই।
ডিম রান্নাটা দেখে, সয়াবিন রান্নাটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন আজকের রেসিপিটা সম্পূর্ণই অন্য ধরনের। তাই এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষে নেব। এবার একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নেব মিক্সি জার, নিয়ে নেব রসুন কুচি, আদা কুচি, একটা তেজপাতাকে ছোট ছোট করে কেটে নেব। আর দিয়ে দেবো গোটা ধনে, গোটা জিরে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। মশলাটাকে একটু নেড়ে নিয়ে দিয়ে দেবো মশলা ধোয়া বাটিটার জল। এবার একটু ভালোভাবে কষে নিতে হবে যাতে জলটা শুকিয়ে আসে। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখানে আর একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নেব দু চামচ নারকেল কুড়ো, দু চামচ সাদা তিল আর দু চামচের মতো পোস্ত। একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটাই এখানে দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে কষে নিতে হবে। ভালোভাবে কষে নিলাম। এবার দিয়ে দেব আলু আর সয়াবিন যে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এবার আলু আর সয়াবিন মশলার সাথে ভালোভাবে কষে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে কষে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। যতটা গ্রেভির দরকার আপনারা সেই পরিমাণই জল দেবেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে সমস্ত উপকরণ জলের সাথে মিশিয়ে দিয়ে এবার দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য ঢাকা। পাঁচ মিনিট ফুটে গেলে ঢাকা খুলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আলু সিদ্ধ হয়েছে নাকি দেখে নিয়ে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি ডিম দিয়ে সয়াবিন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।